আবু বকর কি জবাব দেন? ইয়া রাসূলুল্লাহ, ওই যে ছয় মাস আগে বলেছিলেন হিজরত করা লাগতে পারে, যাওয়া লাগতে পারে, সেই দিন থেকে আজ পর্যন্ত এই দরজাটাকে বালিশ বানায় দাঁড়ায় দাঁড়ায় ঘুমাইছি, পিঠটা বিছানায় লাগাই নাই। কেন? কখন ধাক্কা করে যায়, দেরি হলে না আপনার কষ্ট হয়, আপনি না বিপদে পড়ে যান। হিজরতের সময় আবু বকর একবার যান পিছনে, একবার যান সামনে, একবার ডানে, একবার বামে। নবী বললেন, আপনি এমন করেন কেন, আগে পিছে খালি ঘুরে? বলি, ইয়া রাসূলুল্লাহ, যখন সামনে চলতে থাকি ভিতরে দূর দূর করে, না জানি পিছন দিয়ে আমার নবীরে কেউ হামলা করে কিনা, তা আবার পেছনে চলে যায়। ডাইনে গেলে ভয় লাগে, না জানি বাম দিক দিয়ে কেউ আসলো কিনা, আবার বামে চলে যায়, আবার ডাইনে, আবার বামে, আবার সামনে, আবার পেছনে, এমন ঘুরতে ঘুরতে আবু বকর মদিনা পর্যন্ত গেছে। আর সেই আবু বকর বলতেছেন, ওমর, আমি তো জীবনে কিছু করতে পারি নাই। আল্লাহ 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 আল্লাহ। তাবুকের যুদ্ধ নবম হিজরি, নবী আলাইহিস সালামের জীবনের শেষ যুদ্ধ, কঠিন যুদ্ধ বলা হয়েছে এটাকে বুখারীর রেওয়ায়েতে, গজওয়াতুল উসরা, কঠিন যুদ্ধ। যুদ্ধটা কঠিন হওয়ার পেছনের মৌলিক চারটা কারণ বলা হয়। এক হচ্ছে প্রতিপক্ষ রোমানরা, ইউরোপিয়ানরা শক্তিশালী। দুই, দূরত্ব অনেক, মদিনা থেকে প্রায় তিনশো ষাট বা ষাট পয়েন্ট কত পঞ্চাশ না ষাট জনের এরকম, মানে তিনশো একষট্টি ধরেন কিলো কিলো সিরিয়ার দিকে। প্রচন্ড গরমের মৌসুম ছিল, আবার ফসল কাটার মৌসুম, অনেকগুলো কারণে যুদ্ধটা বড় কঠিন যুদ্ধ। নবী আলাইহিস সালাম সাহাবায়ে কেরামের কাছে চাঁদা চাইলেন, চাঁদা। লম্বা সফর, রাস্তায় অনেক কিছু লাগবে, কার কার কি আছে সামর্থ্য অনুযায়ী চাঁদা দাও। হযরতে ওসমান রাদিয়াল্লাহু আনহু তিনশো ওট বোঝাই করে নিয়ে আসছে চাঁদা। ধরেন তিনশোটা পিক আপের মাল নেন, কি লাগবে। আজকে ওমর বড় খুশি। কেন খুশি কেন? চান্দার ব্যাপার আইছে না, আজকে আবু বকররে আমি হারাবো। সবসময় খালি থাকতেনি এই সুযোগে, পারতেন না। চান্দার ব্যাপার আসছে, আজকে হারায় দেবো। খুশিতে খুশিতে ঘরে গেছেন তাড়াতাড়ি, যা ঘরে যা ছিল মাল সব নামায়া দুই ভাগ করছেন।
অর্ধেক ঘরে রেখে আসছেন, অর্ধেক গাঠি করে নবী আলাইহিস সালামের দরবারে নিয়ে আসছেন, ইয়া রাসূলুল্লাহ আমার চাঁদা। তো আল্লাহর হাবিব জিজ্ঞেস করতেছেন, ওমর কি নিয়ে আসছেন? বলেন আমার সাথে, কি জিজ্ঞেস করছেন ওমর? সবাই বলেন কি নিয়ে আসছেন, বলেন আবার।
কি নিয়ে আসছেন?
তো ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ঘরে যা ছিল অর্ধেক নিয়ে আসছে, অর্ধেক রেখে আসছে। ঠিক আছে। এখন আবু বকরের পালা, আবু বকর কি নিয়ে আসে? নবীও অপেক্ষা করতেছেন, ওমরও অপেক্ষা করতেছেন, বাকি দুইজনের অপেক্ষার ধরন ভিন্ন। নবীর অপেক্ষা হইল, আরে আমার আবু বকর না জানি কি আনে, নাই তো কিছু। আর ওমরের অপেক্ষার ভাবটা এমন, আজকে আসেন একটা স্লোগান লাগাবো, জিতিল রে জিতিল ওমর জিতিল, এমন একটা ভাব লয়ে বয়ে গেছে ওমর। আহা, সাইয়েদনা আবু বকর আসতেছেন, হাতে ছোট্ট একটা পোটলা, চারশো দেড়হাম ছিল এই পোটলায়, শেষ পুঁজি। নবী আলাইহিস সালামের কাছে পেশ করছেন, ইয়া রাসূলুল্লাহ আমার চাঁদা। এবার বলেন তো আমাকে, ওমরকে নবী কি জিজ্ঞেস করছিলেন? আবু বকরের বেলায় নবী প্রশ্নটা একটু ঘুরাইয়া দিছেন। কি জিজ্ঞেস করলেন? আবু বকর মা আবকাইতা, ঘরে কি রেখে আসছেন? বলেন কি জিজ্ঞেস করছেন? প্রশ্ন শুই নাই তো ওমর কয় কাম সারছে, আজকেও জিতার কোনো সম্ভাবনা নাই, কারণ আমি তো ঘরে অর্ধেক রেখে আসছি, এই লোক কিছু রেখে আসছে বলে মনে হয় না। হযরতে আবু বকর কি জবাব দিলেন? আবু বকরের জবাবটা একটু পরে শোনেন। আগে আবু বকরের মেয়ে মেয়ে মেয়ের জবাবটা শোনেন। আরে পুরো পরিবারের আল্লাহ যেন আলাদাভাবে বানাইছে। আবু বকর আর নবী যখন হিজরত করে মদিনার পথে, আবু বকরের বাবা মা শুরুতে মুসলমান হন নাই। মা উম্মে খায়ের, বাবা আবু কুহাফা, শুরুতে মুসলমান হন নাই। বাকি মা সম্পর্ক ছিন্ন করেন নাই, বাবা সম্পর্কটাও ছিন্ন করছেন। আবু কুহাফা আবু বকরের ঘরে যায় না, বয়কট। কিন্তু যখন আবু বকর চলে গেছেন, এখন ভিতরে জ্বলে জ্বলে। কেন জ্বলা, কোন কারণে? ওই যে আমার মা বলতেন একটা কথা, আসলের চেয়ে নাকি লাভের মায়া বেশি, ছেলে মেয়ের চেয়ে নাকি নাতিপুতির মায়া বেশি, দাদা নানারা বলতে পারবে। আবু কুহাফার চিন্তা হলো, আরে আবু বকর পাগলায় তো গেছে গা, পোলাপান গুলা না জানি না খায়া মরতাছে, নাতিপুতি গুলা ভিতরে জ্বলে।
তো অভিমান শেষে আবু কুহাফা আসছেন আবু বকরের ঘরে। আবু বকর তো নাই। আয়েশা হযরত আসমাকে ডেকে জিজ্ঞেস করতেছেন, দাদু ভাই বাবা তো চলে গেছেন, ঘরে তো মনে হয় কিছু রেখে যায় নাই, মাকে জিজ্ঞেস করো কি লাগবে। দাদা এসে এতদিন পরে। হযরত আসমার জবাব, দাদু ভাই আপনি টেনশন করেন না, আব্বা যাওয়ার সময় ঘরে যথেষ্ট পরিমাণ রেখে গেছে। আবু কুহাফা চলে গেছে। দেখেন, সন্তানের স্বভাব সম্পর্কে সবচাইতে ভালো জানেন বাবা মা, ঠিক কিনা? আবু কুহাফা কিছু দূর যাইয়াও মাথা বাড়ি খেয়েছে। হেরে, আমার ছেলে আবু বকর বন্ধুর জন্য যেই লেভেলের পাগল, এই পাগল আবার ঘরে যথেষ্ট পরিমাণ রেখে গেছে, কথাটা কেমন কেমন জানি লাগতাছে। আবার আসছে ক্লিয়ার হওয়ার জন্য কি রেখে গেছে। এসে ডেকে জিজ্ঞেস করতেছে, আসমা বুঝলাম বাবা যথেষ্ট পরিমাণ রেখে গেছেন, বুঝলাম, কিন্তু একটু বলো না কি রেখে গেছেন। ওই ছোট্ট আসমা জবাব দেন, দাদু ভাই আপনি টেনশন করেন না, আব্বা যাওয়ার সময় আল্লাহ আর তার রসুলকে রেখে গেছেন, আমাদের জন্য ওইটাই যথেষ্ট, আপনি টেনশন করেন না। ছোট্ট বাচ্চার জবাব যদি এই হয় তো বাবা আবু বকরের জবাব কি হইতে পারে? আল্লাহর হাবিব যখন জানতে চাইলেন আবু বকর ঘরে কি রেখে আসছেন, সাইয়্যিদনা আবু বকরের জবাব, ইয়া রাসূলুল্লাহ, আসার সময় ওই যে ঘরের বেড়াগুলো, খেজুর পাতার বেড়া, মাঝে মধ্যে সুই গেঁথে রাখতাম, সুই। আসার সময় ওই বেড়াগুলোরে থাপড়ায়া থাপড়ায়া আসছি, যেন একটা সুই পর্যন্ত ঘরে থেকে না যায়, ওই সুইটা যেন আমার কোন মুজাহিদ ভাইয়ের কাজে আসে। ওগো আল্লাহর হাবিব, আসার সময় ঘরে একটা সুই পর্যন্ত রেখে আসি নাই, কেবল আল্লাহ আর তার রসুলকে রেখে আসছি। সেই আবু বকর, এত বড় মানুষ আবু বকর। এ এভাবে আবু বকরের সম্মান করতে গেলে আমার তো রাত শেষ হবে, শেষ হবে না বলা। চলেন আমরা ওই যে বুড়ির বাড়ির সামনে থেকে আপনার ঘরে আনছিলাম, মনে আছে? গভীর রাতে ধরা পড়ছেন ওমরের হাতে, মনে আছে? বলেছিলাম আবু বকরের মর্যাদা আপনি কেন? এই কাজগুলো আমাদেরকে দেওয়া যেত না? তা আবু বকর কি বললেন? হ্যাঁ ভাই ওমর, এই কাজগুলো আপনাদেরকেও দেওয়া যেত, কিন্তু বাইরে আখেরাতের কামাই শুধু আপনারাই করবেন, আমার আখেরাত নাই। আল্লাহ, আবু বকরের আখিরাত কামাই বাকি রয়েছে না? হ্যাঁ? আর আমি আপনি মনে করতেছি কত কিছু কামাইয়া বসে রয়েছি। হ্যাঁ, ফিকিরটা দেখেন, ওমর এত বড় মানুষ, অথচ মৃত্যুর সময় ওমর কত বড় মানুষ একটু বুঝা নেন। আমার তো হিসাবে আজানের দশ বারো মিনিট আরো আছে, শুনেন ওমর কত বড় মানুষ আগে একটু বুঝেন, তারপরে আখেরাতের চিন্তায় তারা কি করতেন সেটা পরে শোনেন। এক হাদিসে রয়েছে ওমর ফিল জান্নাহ, ওমর জান্নাতি। আমি আপনি হকের উপর চললে বলা হয় লোকটা হকপন্থী। ওমর সম্পর্কে নবী বলেছেন উল্টা কথা কি, দারাল হাক্কু হাইসু দারা, ওমর যেদিকে যায় হক তার পেছনে পেছনে যায়। মানে ওমর হকপন্থী না, বরং হক ওমরপন্থী। ওমর যা বলে ওইটাই হক। মেরাজের পর নবী আলাইহিস সালাম যখন জান্নাত থেকে দুনিয়ায় আসছেন ফিরে, জান্নাত দেখে আসছেন, জান্নাতের বিবরণ দিচ্ছেন।
আয়ুষ হয়েছে মনে হয়।
এর মধ্যে নবী বললেন যে জান্নাতে আমি ওমরের বাড়িটাও দেখছি, কি যে সুন্দর বাড়ি ওমরের, আমার মন চাইছিল একটু বাড়িটার ভেতরে ঢুকি, না জানি ভেতরটা কত সুন্দর, কিন্তু ঢুকি নাই। কেন? বলে ওমরের যে আত্মমর্যাদা বোধ, প্রেস্টিজ, গায়রত।